ডাকসুর ভিপি আমাদের যে ছোট ভাই কায়েম যে কথা বলছে তার প্রতিটা দাবি যৌক্তিক। আমরা এই দাবিগুলি এর আগেও আমরা কিছু কিছু আপনাদের সামনে বলছি যে আমরা এখানে গতকালকে মিটিংয়ের পরে বলেছি যে এইগুলি আমাদের আরও বেগবান করতে হবে এবং তাদের এই যৌক্তিক দাবিগুলি আমরা অবশ্যই অবশ্যই করব। এবং এই আরেকটা জিনিস হলো, আমাদের Osman Hadi ভাই এখন যে অসুস্থ, আপনারা তার জন্য একটু দোয়া করবেন, ওই যেন এনি যেন আবার সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে। এই জন্য আমি আপনাদের সবার দোয়া কামনা করি।
স্যার, আমরা যেটুকু জানতে পারলাম স্যার, ঘাতক স্যার ভারতে পালিয়ে গেছে, আপনাদের কাছে কোনো তথ্য আছে কিনা স্যার?
এইগুলির ক্ষেত্রে আমরা পরে কথা বলে আমরা এই তিনটা করতে,
স্যার, এটাই এখন স্যার মানুষ জানতে চাচ্ছে স্যার, উনি নাকি দেশে আছে নাকি স্যার বিদেশে পালিয়ে গেছে স্যার? মানুষ স্যার আপনার মধ্যে জানতে চাচ্ছে।
এটা সব কিছু তো এখানে বলা যাবে না।
ঠিক আছে।
ঠিক আছে, আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা আমাদের দাবিগুলো প্রেস গ্রুপে দিয়ে দিব এবং ওইখান থেকে আপনারা বিস্তারিত পেয়ে যাবেন। ধন্যবাদ।